এই বেটা, কি করছো তুমি এটা? এটা ঘোড়া না তো বেটা, এটা ঘোড়া না তো। কি এটা দেখো তো, এটা মেয়ে। তাহলে এটা কি ঘোড়া নাকি? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কই যাচ্ছ? বাপের বাড়ি চলে যাচ্ছ? রাগ করছো তুমি? রাগ করো নাই, তাহলে কেন যাচ্ছ? সোনা, তুমি কি করছো? কি গো, তুমি কই যাচ্ছ? বাপের বাড়ি যাচ্ছ? বাড়ি ছেড়ে চলে যাচ্ছ?
হ্যাঁ।
সোনা, চোখ বন্ধ করো তো বেটা। এই নাও, I love you সোনা।
I love you.
Thank you. সোনা, তুমি কি করছো?
খুলে দিবা?
এটা প্লিজ খুলে দিব? ওলে বাবালে, ওলে বাবা, খুলতে পারো না তুমি?
না।
নে, খুলে দিচ্ছি। সোনা, তুমি কি খাচ্ছ বেটা? অরেঞ্জ জুস খাচ্ছ? কেমন খেতে?
টেস্টি।
টেস্টি। ওলে বাবালে, ওলে বাবালে। সোনা, I love you সোনা।
I love you.
তোমার জন্য একটা জিনিস, কোল্ড ড্রিঙ্কস। না, তুমি কি আনছো বেটা? সোনা, তুমি কি আনছো বেটা? আমার জন্য কোল্ড ড্রিঙ্কস আনছো? দিবা আমাকে? দাও দাও। Thank you.
Welcome.
I love you সোনা।
Welcome.
এই।